আমাজন রেইনফরেস্টে যাওয়া প্রায় প্রতিটি পর্যটকের স্বপ্ন, কারণ এটি বিশ্বের সবচেয়ে বড় বন। রেকর্ড অনুযায়ী এই বনে তিন কোটিরও বেশি প্রজাতির পোকামাকড় ও অন্যান্য প্রাণী বাস করে। এটি পৃথিবীর মোট অক্সিজেনের প্রায় একুশ শতাংশ উৎপাদন করে। তাই বুঝতেই পারো এর গুরুত্ব কতটা। তবে এত সবের পাশাপাশি এই বন পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক প্রাণীদেরও আবাসস্থল। এই প্রাণীদের না জেনে আমাজনে প্রবেশ করলে তা মারাত্মক বিপদের কারণ হতে পারে। চলো তোমাদের জানিয়ে দিই আমাজন রেইনফরেস্টের সবচেয়ে ভয়ঙ্কর দশটি প্রাণী সম্পর্কে। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। বুলেট পিঁপড়া। বুলেট পিঁপড়া হলো আমাজনের সেই সব প্রাণীদের একজন যাদের তুমি দেখতে পারলে এড়িয়ে যাওয়াই ভালো। এই ছোট পোকাটি এমন এক ধরনের দংশন করে যার যন্ত্রণা অসহনীয় হয়ে ওঠে। এটি এমন একটি দংশন দেয় যা মানুষের কাছে সবচেয়ে যন্ত্রণাদায়ক স্টিং হিসেবে পরিচিত। এই কারণে এর নামকরণ হয়েছে বুলেট পিঁপড়া। এটি নিকারাগুয়া, বলিভিয়া ও প্যারাগুয়ের নিম্নভূমির রেইন ফরেস্টে পাওয়া যায়। এরা সাধারণত গাছের গোড়ায় বাস করে। বুলেট পিঁপড়া বিশ্বের অন্যতম বৃহৎ পিঁপড়া। এর দংশন মধুচক্রের পিঁপড়ের দংশনের চেয়ে তিরিশ গুণ বেশি ব্যথাদায়ক। এরা এ ধরনের ভয়ানক স্টিং কেবল আত্মরক্ষার্থে ব্যবহার করে। যখন এরা বিপদের সম্মুখীন হয়, সেটা বড় জন্তুই হোক বা মানুষ, এরা বারবার দংশন করতে থাকে। এদের বিষ প্রচণ্ড যন্ত্রণা, জ্বালাপোড়া ও ফুলে যাওয়ার কারণ হয়। সাধারণত বুলেট পিঁপড়ের দংশনের যন্ত্রণা চব্বিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়। পিরানহা। পিরানহা সম্ভবত আমাজন রেইন ফরেস্টের সবচেয়ে ভয়ঙ্কর শিকারী। এরা একটি স্বাদুপানির মাছ যাদের শক্তিশালী চোয়াল এবং ধারালো দাঁত আছে। এদের কামড় হাড়সহ যে কোনো মাংস খুব সহজেই ছিঁড়ে ফেলতে পারে। এরা সাধারণত মাছ, পোকামাকড়, শৈবাল ও বীজ খায়। যদিও গোষ্ঠী আক্রমণ খুব বেশি ঘটে না, তবে খাদ্যের অভাবে বা উত্তেজিত হলে এরা দলবদ্ধভাবে আক্রমণ করে। একদল ক্ষুধার্ত পিরানহা তাদের আশেপাশের যে কোনো কিছুকেই টুকরো টুকরো করে খেয়ে ফেলতে পারে। এদের ধারালো দাঁত এবং শক্তিশালী চোয়াল এদের এমন আক্রমণে সাহায্য করে। যদিও পিরানহার দ্বারা মানুষের উপর আক্রমণ বিরল, তবে শুকনো মৌসুমে খাদ্যের ঘাটতিতে এরা মানুষকেও আক্রমণ করতে পারে। ইলেকট্রিক ইল। নাম শুনে মনে হলেও এটি আসলে ইল নয়, বরং একটি নাইফ ফিশ। ইলেকট্রিক ইল হলো একমাত্র প্রজাতি যারা পাঁচশো ভোল্ট বৈদ্যুতিক শক দিতে পারে। এরা আমাজন এবং অরিনোকো নদীতে পাওয়া যায়। এদের শরীরে থাকা তিনটি অঙ্গ এদের বৈদ্যুতিক শক উৎপন্ন করতে সক্ষম করে তোলে। এই বৈদ্যুতিক শক ব্যবহার করে এরা তাদের শিকারকে অচেতন করে ফেলে। যদি মানুষের মৃত্যু ঘটনা খুব বেশি ঘটে না, তবে অনেক মানুষ এই মাছের শকে আহত হয়েছে। শক যদি বারবার দেওয়া হয় বা কেউ যদি পানির নিচে প্যারালাইজড হয়ে যায়, তখন মৃত্যু হতে পারে। এটি বিশ্বের টপ টোয়েন্টি ফাইভ শিকারী হিসেবে বিবেচিত। ইলেকট্রিক ইলের দৈর্ঘ্য ছয় থেকে আট ফুট এবং ওজন প্রায় কুড়ি কেজি পর্যন্ত হয়ে থাকে। বিষাক্ত ডার্ট ব্যাঙ। বিষাক্ত ডার্ট ব্যাঙ হল আমাজনের সবচেয়ে রঙিন প্রাণীদের মধ্যে একটি। এরা সাধারণত কোস্টারিকা, ব্রাজিল, কলম্বিয়া, ইকুয়েডর এবং ভেনেজুয়েলা রেইন ফরেস্টে পাওয়া যায়। তবে সাবধান, এই রঙিন রং মানেই সতর্কবার্তা। এরা ত্বক দিয়ে বিষাক্ত আলকালয়েড নির্গত করে, যা হৃদযন্ত্রের কার্যক্ষমতা বন্ধ করে দিতে পারে। গোল্ডেন পয়জন ডার্ট ফ্রগ হল এই প্রজাতির সবচেয়ে বিষাক্ত সদস্য। একটি ব্যাঙের মধ্যে থাকা বিষ দশজন প্রাপ্তবয়স্ক মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। এরা নিজেদের খাদ্য যেমন পিঁপড়ে, শতপদী, টার্মাইট ইত্যাদি থেকে বিষ গ্রহণ করে।
Wandering spider. এই অতিমাত্রায় আক্রমণাত্মক এবং মারাত্মক মাকড়সাটি দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশে, বিশেষত ব্রাজিল, পেরু, ইকুয়েডর এবং ভেনেজুয়েলায় পাওয়া যায়। ব্রাজিলিয়ান ওয়ান্ডারিং স্পাইডারকে বিশ্বের সবচেয়ে বিষাক্ত মাকড়সা হিসেবে ধরা হয়। এর বৈজ্ঞানিক নাম ফোনোট্রিয়া, যার অর্থ গ্রিক ভাষায় হত্যাকারী। এরা রাতে বনের মাটিতে ঘুরে বেড়ায় এবং দিনের বেলায় মানুষের ঘরে, পাথরের নিচে, কাঠের গুঁড়িতে লুকিয়ে থাকে। ফলে মানুষের সঙ্গে এদের সংঘর্ষ প্রায়শই ঘটে। বিরক্ত করলে এরা বারবার কামড়ায়। উনিশশো ছিয়ানব্বই সালের আগ পর্যন্ত এর কামড়ে চোদ্দ জন মানুষের মৃত্যু হয়েছিল। এর বিষ চরম ব্যথা, পেশি নিয়ন্ত্রণ হারানো এবং শ্বাস বন্ধ হয়ে মৃত্যুর কারণ হতে পারে। নাম্বার পাঁচ, আমাজোনিয়ান সেন্টিপিড। এটি জায়ান্ট ইয়েলো লেগড সেন্টিপিড নামেও পরিচিত। এটি পৃথিবীর সবচেয়ে বড় সেন্টিপিডের একটি এবং এটি খুব আক্রমণাত্মক। এটি দৈর্ঘ্যে দশ থেকে বারো ইঞ্চি পর্যন্ত বড় হতে পারে এবং যে কোনো ছোট প্রাণীকে খেয়ে ফেলতে পারে, এমনকি বাদুর পর্যন্ত। এরা শিকারকে জড়িয়ে ধরে জীবিত অবস্থায় খায়। এদের রয়েছে ফোরসেপিউল নামে একটি বিশেষ অঙ্গ, যেটি দিয়ে বিষ ঢুকিয়ে দেয়। মানুষের ক্ষেত্রে কামড় দিলে যন্ত্রণার পাশাপাশি জ্বর, কাঁপুনি এবং দুর্বলতা দেখা দিতে পারে। একবার একটি চার বছরের শিশু এই বিষে মারা গেছিল। এরা এমনকি গুহার ছাদেও উঠে শিকার ধরতে পারে। নাম্বার চার, ব্ল্যাক কেমান। ব্ল্যাক কেমান হল পৃথিবীর সবচেয়ে বড় অ্যালিগেটরগুলোর একটি। এটি আমাজন নদী উপত্যকার লেক, নদী এবং জলাভূমিতে বাস করে। এটি আমাজনের সবচেয়ে ভয়ঙ্কর শিকারী হিসেবে বিবেচিত এবং পাখি, সাপ, মাছ এবং স্তন্যপায়ী প্রাণী খায়। এমনকি মানুষও এর শিকারে পরিণত হতে পারে। দু হাজার আট থেকে দু হাজার তেরো সালের মধ্যে তেতাল্লিশটি মানুষের উপর এদের আক্রমণ রেকর্ড করা হয়, যার মধ্যে এক পঞ্চমাংশ মারাত্মক ছিল। এরা এত বড় যে একটি হিপ্পোকেও ধরতে পারে। নাম্বার তিন, পোকামাকড়। অনেকেই মনে করে মশা এবং অন্যান্য পোকা সাধারণ প্রাণী, কিন্তু আমাজনে এরা খুবই বিপজ্জনক। মশারা উষ্ণ ও আর্দ্র পরিবেশে ভালোভাবে বেড়ে ওঠে এবং আমাজন এদের জন্য আদর্শ। পর্যটকদের জন্য মশা সবচেয়ে বড় হুমকি হতে পারে। এখানে প্রায় তিন কোটি পোকামাকড়ের প্রজাতি রয়েছে। মশার কামড়ে ম্যালেরিয়া এবং ইয়েলো ফিভার হতে পারে। পর্যটকদের মশার কামড় থেকে রক্ষা পেতে প্রতিরোধমূলক টিকা, মশা তাড়ানোর ক্রিম ইত্যাদি ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। নাম্বার দুই, সবুজ অ্যানাকোন্ডা। এই ছবিটি দেখতে ফটোশপ করা মনে হলেও এর পিছনে কারণ আছে। আমাজনে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় সাপ, সবুজ অ্যানাকোন্ডা। এটি তিরিশ ফুটেরও বেশি লম্বা এবং ওজন পাঁচশো পাউন্ডেরও বেশি। এটি নদীতে লুকিয়ে শিকার ধরার জন্য অপেক্ষা করে। স্থলভাগে এটি ততটা ভয়ঙ্কর না হলেও পানিতে এটি খুবই দ্রুতগতি সম্পন্ন এবং ভয়ঙ্কর শিকারী। এটি জাগুয়ার, কেমান, বুনো শুকর, হরিণ এবং এমনকি শিশুদের পর্যন্ত হত্যা করতে পারে। এটি বিষহীন এবং ভেনেজুয়েলা, ব্রাজিল, ইকুয়েডর এবং পেরুর জলাভূমিতে বাস করে। নাম্বার এক, জাগুয়ার। জাগুয়ার হলো আমাজনের সবচেয়ে ভয়ঙ্কর এবং বিপন্ন প্রাণীদের মধ্যে একটি, যা মানুষের হস্তক্ষেপের কারণে হুমকির মুখে রয়েছে।
দৈর্ঘ্যে তেতাল্লিশ থেকে পঁচাত্তর ইঞ্চি এবং ওজনে একশো পঁয়ত্রিশ কেজি পর্যন্ত হয়। জাগুয়ার হল ফেলিডি পরিবারের সবচেয়ে বড় সদস্য। এরা রেনফরেস্ট, ঘাসের মাঠ এবং বনের মধ্যে বাস করে। এদের খাদ্য তালিকায় অন্তত সাতাশিটি প্রজাতি রয়েছে। যদিও মানুষ এদের খাদ্য নয়, তবু এরা সহজেই একজন প্রাপ্তবয়স্ক মানুষকে হত্যা করতে সক্ষম। এরা গলা কামড়ে এবং শ্বাসরোধ করে শিকার হত্যা করে। জাগুয়ার এবং লেপার্ডের দাগ দেখতে একরকম হলেও জাগুয়ার আকারে বড় এবং লেপার্ড কেবল আফ্রিকা এবং এশিয়াতে পাওয়া যায়। এরা ভোর এবং সন্ধ্যায় শিকার করে এবং খুব হঠাৎ করেই আক্রমণ চালায়। এদের শক্তিশালী চোয়াল এবং ধারালো দাঁত খুব কম সময়ে শিকারের খুলি চূর্ণ করে দিতে পারে। এটাই ছিল আমাজন রেনফরেস্টের দশটি সবচেয়ে বিপজ্জনক প্রাণীর তালিকা। এর মধ্যে কোনটি তুমি নিজ চোখে দেখেছ, নিচে কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখার জন্য ধন্যবাদ।